জয় ঠাকুর রামকৃষ্ণ চরণে শতকোটি প্রণাম জানিয়ে গোবিন্দপুরের মেলা।
মেলা মেলা আর মেলা, এই সুন্দর মেলা, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় Bhorer Tara channel ব্লগে আমি সঞ্জয় দেব এখন আছি হুগলির গোঘাটের গোবিন্দপুর এলাকায়। বন্ধুরা, যুগাবতার পরমপুরুষ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মদিন থেকেই শুরু হয় কামারপুকুরের মেলা। আর সেই মেলার সাথে সাথেই ওই একই সময়ে শুরু হয় গোঘাটের গোবিন্দপুরের এই মেলা। হাই স্কুল প্রাঙ্গণে আমি সঞ্জয় দেব। রবিবার নয় মার্চ স্বর্ণালী সন্ধ্যায় পৌঁছে গেলাম মেলা প্রাঙ্গণে। বিগত বছরগুলির ন্যায় অপরূপ সুন্দর সৌন্দর্যায়ন দৃশ্য, অনেক রকমের দোকান এসেছে, সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। প্রিয়জনের সাথে অনেক দিন পর কারো না কারো দেখা হচ্ছে, চলছে ভালোবাসা আদান প্রদান, সাথে কুচুর মুচুর তেলে ভাজা, জিলাপি, পাঁপড়, ঘুগনি, মোগলাই, চাউমিন, আরও অনেক কিছু, অনেক রকমের দোকান এসেছে। কারণ এটা গ্রামের মেলা, এটা মাটির মেলা, এটা ভালোবাসার মেলা, এটা আনন্দের মেলা। Bhorer Tara channel ব্লগে প্রতিদিন ভোর পাঁচটায় আমি সঞ্জয় দেব একটি পোস্ট নিয়ে দর্শকের দরবারে হাজির হই। আজকের পোস্ট খুব সুন্দর পোস্ট, গোঘাটের গোবিন্দপুরের এই মেলার পোস্ট খুব সুন্দর লাগছে। কত রকম মানুষের সাথে দেখা হলো, ভালোবাসা বিনিময় করলাম, খুব সুন্দর দৃশ্য গোবিন্দপুরের মেলা। সবাইকে আসার জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি Bhorer Tara চ্যানেলের তরফ থেকে। একবার আসতে হবে, নইলে আনন্দ করবেন কিভাবে? গোবিন্দপুরের মেলা, ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের চরণধুলি মাথায় নিয়ে আজকের পোস্ট যেমন শুরু করেছিলাম ঠিক তেমনই কিন্তু শেষ করলাম। সকলেই ভালো থাকবেন। জয় ঠাকুর রামকৃষ্ণ।